সো গাইজ, আজকে একটা গোপন কথা বলতে চাই তোমাদেরকে। তোমরা অনেকেই বলো যে ফেসবুক ইউটিউব থেকে টাকা ইনকাম করা যায় না। কে বলেছে? ফেসবুক ইউটিউব থেকে এত টাকা ইনকাম করা যায়, এত টাকা ইনকাম করা যায় যে টাকা গুনে শেষ করতে পারবো না। তো আজকে আমি তোমাদেরকে আমার জীবনের ফেসবুক ইউটিউব থেকে যত টাকা ইনকাম করেছি সব টাকা তোমাদেরকে দেখাতে চলেছি। তোমরা দেখতে চাও? চলো তোমাদেরকে দেখাচ্ছি তাহলে। তো গাইজ, এই দেখো আমার টাকা, এই দেখো একশো টাকার নোট, দুশো টাকার নোট, পাঁচশো টাকার নোট, আবার পাঁচশো টাকার নোট, আবার পাঁচশো টাকার নোট, আবার এদিকে পাঁচশো টাকার নোট, আবার একশো টাকার নোট, পাঁচশো টাকা, একশো টাকা, একশো টাকা। এ ভাবতে পারছো যে কত টাকা ইনকাম করেছি তোমরা? মানে জাস্ট দেখো, জাস্ট দেখো, জাস্ট দেখতে থাকো, দেখতে থাকো, দেখতে থাকো, দেখতে থাকো, প্রচুর টাকা ইনকাম করেছি। দেখো, গুনে শেষ করতে পারবো না আমি, গুনে শেষ করতে পারবো না, এত টাকা। এই দেখো। তো গাইজ, দেখতেই পেলে ফেসবুক আর ইউটিউব থেকে কত টাকা ইনকাম করেছি। এই দেখো টাকা, মানে তোমাদেরকে যা দেখালাম, এই পড়ে গেল টাকা। তো এই হচ্ছে আমার ফেসবুক আর ইউটিউব থেকে ইনকাম করা টাকা। তো তোমরা ভাই বসে থাকবে না, একটু বসে থাকবে না, ভিডিও আপলোড করতে থাকো, ইউটিউব আর ফেসবুক যত ইচ্ছা আপলোড করতে থাকো, এরকম টাকা ইনকাম করতে পারবে।